মহারানী ভিক্টোরিয়া, পদধূলিতে তো আমি নিজেকে রাজা মনে করি। তোরে এমন হাডা বাসের সিপে হেলাইছি, 20 লাখ যৌতুক দিয়েও বিয়ে দিতে পারবে না মুই পোলা বাঁচতে থাকতে। কি কন চাচি আম্মা?
আপনি একটু আপনার পোলারে বুঝায় কইতে পারেন না?
বুঝনে আর কত বুঝমু, এলই তোমার চাচার লাগে আমার লাগে ডেলি 10 বার ঝগড়া হয়। হইলেও কি করার আছে মা, ও তো বাপ মা মরা পোলা, এলে কেউ কিছু কই না। আর তো আমার ঘর কেউ নাই, ওই একটাই পোলা, ও আর মোর দিক সেই আমরা আছি। তুমি ল আমার ঘরে ল বাবা নেই।
না, ঘরে যাবো না, আমার বাড়িতে যাইতে হইব। বাড়ি জানাইলে আবার রাগারাগি করবো।
কেডা চাচি আম্মা, কেডা আইছে আমার বাড়ি? মহারানী ভিক্টোরিয়া। কিছু খাইতে দিয়েছেন? তার পদধূলিতে তো আমি নিজেকে রাজা মনে করি।
এই একদম ফালতু কথা কইবেন না। রাজার বাড়িতে রানী আহে নাই, কিলিকবাজের বাড়িতে রানী আইছে। বাদ দেন সে সমস্ত কথা, আপনার একটা সংবাদ দিতে আইছি। সংবাদটা শুনলে আপনি অতটা খুশি হইবেন না।
আরে সে সংবাদ ওকে কেমন কথা, সংবাদ তুমি লই আইছো কা? সংবাদ লই আইবে তোমার ভাইজানে অথবা ভাবি। দেখেন দিছে আম্মা নিজের বিয়ের সংবাদ নিজে লই আইছে। এখন পর্যন্ত তোমার শরম ভাঙছে, তুমি এগুলো কি শুরু করছো?
দেখছেন চাচি, সবকিছু নিয়ে ফাইজলামি করে। শুনেন, বিয়া আমার ঠিকই হইতাছে, কিন্তু আপনার লগে না।
অক আমার লাগে হইবে না তা কার লাগে হইবে?
ভাইজান আমার লিগা পোলা দেখতাছে, আপনি গ্রামে বয়া বয়া কিলিকবাজি করেন। যখন আমার বিয়ে হয়ে যাব তখন বয়া বয়া আঙ্গুল চুষছেন।
না হ্যাঁ সমস্যা নাই, এরম যদি তোমরা পরিস্থিতি নিয়ে থাও তা আমার উপরে তোমরা ভরসা রাখো। আমি নিজে থাকিয়া কলমা কাবিন পড়াইয়ে রিয়াজ কাজির খবর দিয়া অল্পের মধ্যে সব গুছাই দিব মানে, বুঝছো নাকি চাচি? ফোন একটা কথা কই, তোর বাইরে যাইয়া কজে দেশে যত বাপ খালু আছে সবাই লইয়ে যেন তোরে বিয়ে দেয়। তোরে এমন হাডা বাসের সিপে হেলাইছি, 20 লাখ যৌতুক দিয়েও বিয়ে দিতে পারবে না মুই পোলা বাঁচতে থাকতে। কি কন চাচি আম্মা? কথা কন না দি থাক তাইলে। আপনি ওই আসে রান্ডা আর এক গ্লাস দুধ গরম হইলে থন, কাম বানাইয়া আইতেছি।
দেখছেন চাচি, সবকিছু নিয়ে ফাইজলামি করে। দেখেন চাচি, আমি আপনার সাফ সাফ একটা কথা কইয়া দিই, আমি কিন্তু কালুরে ছাড়া কাউরে বিয়া করুম না।
এই পৃথিবী যেমন আছে তেমনি পড়ে রবে, সুন্দর পৃথিবী একদিন।
আসসালামু আলাইকুম কালু ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মগো কালা ছাগলটা চুরি হয়েছে শুনছেন?
ছাগল চুরি নেছে?
হয়,
তা সন্দেহ করছেন কারে?
ওই পশ্চিম কেন্দ্র শহীদুল্লারে।
শহীদুল।
হয়
শহীদুল ওই যে বেল্লালের ছোট ভাই, যে বলা ক্রিকেট টিরকেট খেলা হোক।
হ হ হয়,
না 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 না, ওপোলায় ছাগল চুরি হরে না, ওপোলায় ওই মাছের ব্যবসার সাথে জড়িত আছে।
উই হরছে।
আরে না, ওপোলা
এলাকায় কমে কি চুরি চেঁচড়ামি হয় হ্যাঁ তা আপনি খুব ভালো জানেন।
না,
তাই আমের কোনো সন্দেহ আছে?
আমার তো সন্দেহ আছি,
তাই কে রে সন্দেহ হয় আম্মে কোন?
কারণ আমার উপরে যদি হালান তাইলে সাল্লু চেনেন নাই? সাল্লু রে
সাল্লু ছাগল নিতে পারে, এটা আপনি 94% ধরিয়ে থন। আলী হায়দারও লগে থাকতে পারে না তার কথা।